আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে তিনটা কন্ডম আছে, জাম্বো কন্ডম ওয়ান, জাম্বো কন্ডম থ্রি এবং টপনস। টপনস নিয়ে কথা বলবো। যে ভাইদের লিঙ্গ চিকন, ছোট, দাম্পত্য জীবনে অসুখী, সময় পাচ্ছেন না, স্ত্রীর কাছে গেলে আগেই ব্রিজ আউট হয়ে যায় এবং কি জায়গা মতো পৌঁছাতে পারছেন না, যার জন্য আপনার স্ত্রী আপনার পরে অনেকটাই বেজার আর আপনি হতাশাগ্রস্ত হয়ে আছেন, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, এমনকি আত্মহত্যা করতে যাচ্ছেন না, কারণ আপনি আপনার স্ত্রীকে সুখ না দিতে পারার কারণে জায়গা মতো পৌঁছাতে পারছেন না, স্ত্রী আপনার উপরে অনেক বিরক্ত বোধ। ভাই তাদের জন্য বলি, আর নয় দুশ্চিন্তা, আর নয় হতাশা, এখন থেকে আপনার জীবন শুরু হবে নতুনভাবে, নতুন পর্যায়ে। এটি হলো জাম্বু কন্ডম থ্রি নয়, এটা টপনস। এটা লম্বা পাবেন ছয় ইঞ্চি মোটা লম্বা এবং পাঁচ ইঞ্চি মোটা, যেটার মাধ্যমে আপনি আপনার স্ত্রীর জায়গা মতো পৌঁছাতে পারবেন এবং সময় পাবেন দ্বিগুণ, যার জন্য স্ত্রী আপনাকে ভালোবাসতে বাধ্য, হৃদয়ে একদম হৃদয়ে আঘাত করবেন, জরায়ুতে আঘাত করবেন। আর যে নারীর জরায়ুতে আঘাত করতে পারবেন আর আপনাকে ভালোবাস না বেসে থাকতেই পারবে না, পরকীয়া তো দূরের কথা, আপনাকে ছেড়েই থাকতে পারবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। এটা হলো সামনের যে অংশটা পরিপূর্ণটাই ভরাট, এটা দুই ইঞ্চি পাবেন ভরাট, আর টোটাল পাবেন ছয় ইঞ্চি মোট, ছয় ইঞ্চি লম্বা এবং পাঁচ ইঞ্চি মোটা। আর এর ফিটনেসটা দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন একদম সিলিকনের প্রোডাক্ট, দেখেন আমি দেখাচ্ছি আপনাকে টেনে, হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের প্রোডাক্ট। আর এটার পুরোটা পাবেন ছয় মিলি মোটা, আর এখান থাকছে লক সিস্টেম। এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। এটা বারো থেকে আঠারো মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, শুধুমাত্র দুশো টাকা অগ্রিম নিয়ে থাকি মাসটা মালটা ডেলিভারির জন্য। তাই ভাই তাদের লিঙ্গ চিকন, ছোট, দাম্পত্য জীবন অসুখী, হতাশা দিন কাটাচ্ছেন, তাদের জন্য এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। আর দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, সাথে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।